সকালে ঘুম থেকে উঠেই চাউমিন বসাতে চলে এসেছি এখানে। তো মনি চাউমিন খেতে ভালোবাসে আলু দিয়ে, গাজর ক্যাপসিকাম দিয়ে ওর চাউমিন ভালো লাগে না। আর তার সাথে আলুগুলো ভেজে নিলাম প্যান অয়েলে, দিয়ে অল্প একটুখানি হলুদ দিলাম, আর চাউমিনেতে একটুখানি পেঁয়াজও দিলাম। আমি এখানে কিন্তু কোনো সস দেবো না। আমি আগে যেটা করতাম না, চাউমিন ভাজার সময় সস দিয়ে তারপরে ভাজতাম, খেতে সত্যি খুব একটা ভালো লাগতো না। আর এখানে দুটো ডিম দিয়ে দিলাম, ডিমটা দুটোই দিলাম যাতে একটু বেশি করে দিলে সবজিগুলোর মধ্যে একটু বেশি ডিম পেলে খেতে ভালো লাগবে। তো দিয়ে তারপর ভালো করে ভেজে নিয়ে কাঁচা লঙ্কা দিলাম। আর চাউমিনগুলো তো আগে থেকেই গরম জলে দিয়ে সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি। আর চাউমিন যখন জলটা ঝরাই না, তখন আমি একটু ঠান্ডা জল দিয়ে আর একটু ধুয়ে নিই, তাহলে চাউমিনের গায়ে যে আটা আটা ভাবটা থাকে না, ওটা কিন্তু মানে জলের সাথে ধুয়ে বেরিয়ে যায়। ওখানে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ওই যে ম্যাগি মশলাগুলো হয় না, আলাদা করে ম্যাগি মশলা যে কিনে নিয়েছি, দেখতে পাচ্ছেন পাতাটা, তো এই ম্যাগি মশলাটাও অল্প এখানে একটুখানি দিয়ে দিলাম। দিয়ে চাউমিনটাকে এপিট ওপিট করে ভেজে নিলাম।
Good morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে 11টা বাইতে 5। সকাল থেকে তামঝাম যুদ্ধ এক দফা হলো, মানে ঘর মোছা, ঝাঁট দেওয়া, টিফিন বানানো, মনিকে রেডি করে স্কুলে পাঠানো, এগুলো এক দফা হয়ে গেছে। স্নান টান করে এসে ঠাকুরের পুজোও দেওয়া, প্রদীপটা এখন নেভানো হয়নি, এই পুজো দিয়ে জাস্ট উঠলাম, উঠে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। ঠাকুর পুজো যেটা দিচ্ছিলাম সেটা পাল্টে এটা করে নিলাম। এরপরে আর এক দফায় ঢুকবো, সেটা হচ্ছে রান্না। বাট আজকে রান্না একদম সিম্পল সাদামাটা চিকেন করবো শুধু। পিন্টু চিকেন নিয়ে এসছে, তো চিকেন করবো। দু রকম চিকেন নিয়ে এসছে, মানে একরকম চিলি চিকেনের জন্য আর একরকম চিকেন কষার জন্য। তো চিলি চিকেনেরটা রেখে দেবো, ওটা দেখি রবিবার বা কোনো একটা দিনে করে দেবো, ওটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এটা আজকে করবো, শুধু চিকেনই হবে আর ভাত, আর কিছু না। আর মেঘলা ওয়েদার, জামা কাপড় একদম শুকাচ্ছে না। ঘরের মধ্যে পুরো জামা কাপড় রাত্রেবেলা কী করছি, সব যেটুকু বাইরে শুকাচ্ছে শুকাচ্ছে, পাখার তলায় রাত্রেবেলায় সারা রাত বিছানায় শোবো কি, বিছানার মধ্যে সব জামা কাপড় শুকো দেওয়া আছে। পিন্টুকে বললাম একটা দড়ি টাঙিয়ে দাও এই মাথা থেকে ও মাথা। মেয়েরা বলছে কি এখানে দড়ি টাঙিয়ে কাপড় জামা ঝুলবে, টিভি দেখতে ওদের অসুবিধা হবে। তাহলে কী করি আমি? আর আমাদের দড়ি খাঁচানোর না সেরকম, মানে এই ঘরে তাহলেও ব্যবস্থা আছে, ওই রুমটাতে একদমই হবে না, দড়ি খাঁচানোর কোনো ব্যবস্থাই নেই। দড়িগুলো যে আটকাবে সেই ইয়েগুলোই লাগানো নেই, তো কী করে হবে? তো সেই জন্য ওই ঘরে চেয়ারে টেবিলে শুকুর দিচ্ছি, এ ঘরে খাটের ইয়ে বাটামটা এখানটাতে শুকুর দিচ্ছি, এইভাবে শুকাচ্ছি। ফু দিয়ে এরপর শুকাতে হবে, আমার আর কিছু করার নাই। তো চলুন অনেক বকবক করলাম, এবার পেট পুজো করবো। সকালে চাউমিন করেছি, সেটা এখন খাবো, খেয়ে রান্নায় ঢুকে যাবো।
পড়া করছিস? তা ফোনে ভিডিও দেখছিস? ফোনে ভিডিও দেখার মানে স্যারদের ভিডিও পাঠিয়েছে সেইগুলো দেখার পরিবর্তে হ্যাঁ ইউটিউবে বসে বসে ফানি ভিডিও এইসব দেখছে। খেয়েছে এখানে কাপ, তারপরে চাউমিন খেয়েছে, তার প্লেট সব পড়ে আছে, বেশি না নামানোরও সময় নেই গো আমার মেয়েটা। খাবার প্লেটটাও নামাবে না, পড়াশোনাও ঠিকঠাক। বাবা আমার মুখটা পুরো কালো অন্ধকার আসছে, কেন আসবে না? রোদ দূরে দেখা নেই, পুরো অন্ধকার মেঘ পড়ে আছে, সেই জন্য লাইটগুলো জ্বালিয়ে নি। পড়াশোনা না করলে কি হবে? বলছে মা সামনে পরীক্ষা, কোন পড়াটা ছেড়ে কোনটা পড়বো দিশা পাচ্ছি না। আমি বলছি চাপ নিস না, যতটা পারবি ততটা চেষ্টা কর কমপ্লিট করার, চাপ নিয়ে কিছু হয় না। শুধু শুধু টেনশন করবি, শরীর খারাপ করবে, মাথা ব্যথা করবে, কাজের কাজ কিছু হবে না। তার থেকে মাথা ঠান্ডা রেখে যতটা পারিস কভার কর। পিওর সায়েন্সের স্টুডেন্টদের এই একটা মুশকিল, সিলেবাস প্রচুর শেষ করে উঠতে পারে না, রিভিশন করা তো দূর কী বাত, রিভিশন করা দূরের কথা, কিন্তু সিলেবাসই শেষ করে উঠতে পারে না। এই তো এর আগের মাসে বোধহয় পরীক্ষা শেষ হলো, মানে ওই স্কুলে একটা সামান্য টেস্ট নিচ্ছিলো, ক্লাস টেস্টগুলো, সেগুলো 30 মার্কসের ছিল। এবারে হচ্ছে 100 মার্কসের পরীক্ষা, কী বলে হাফ ইয়ারলি এটা, তো ওটা যা হোক করে উদ্ধার করেছে। এখন এইটা 100 নম্বর, মানে সিলেবাসটা অনেকটা বেশি, ওটা সিলেবাসটা কম ছিল, সিলেবাসটা অনেকটা বেশি, টেনশন করছে। মানে মানুষ কি আর পরিশ্রম করতে চায়? মানুষের যদি স্বপ্ন থাকে যে আমি একটা অ্যাচিভ করব, একটা গোল যদি সে সিলেক্ট করে রাখে যে না আমাকে এই গোলটাতে আমাকে যেতে হবে, পৌঁছাতে হবে, সেটা আমাকে অ্যাচিভ করতে হবে, তো সেক্ষেত্রে তো পরিশ্রম করতেই হবে, কারণ স্বপ্নই কিন্তু মানুষকে পরিশ্রম করায়, এটা হচ্ছে আসল কথা। হ্যাঁ, মানুষ যদি স্বপ্ন দেখে যে আমি ডাক্তার হবো, আমি ইঞ্জিনিয়ার হবো, সেটা কি মুখে বললে স্বপ্ন দেখলেই কি হবে? হবে না। তার জন্য কী করতে হবে? হার্ডওয়ার্ক করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। তাহলে স্বপ্ন যদি পূরণ করতে হয় তাহলে প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে। আর স্বপ্নই মানুষকে কিন্তু পরিশ্রম করায়। চলুন, অনেক লেকচার দিয়ে ফেললাম, আপনারা বললেন অনেক বড় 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 কথা বলছি, কিন্তু তা না।
মণিকে স্কুল থেকে নিয়ে আসার পরে মণিকে বাড়িতে রেখে দিয়ে পিন্টু আর আমি গিয়েছিলাম পিন্টুর একটা বন্ধুকে দেখতে। পিন্টুর এক বন্ধু খুবই অসুস্থ, হঠাৎ করেই তার স্ট্রোকের মতো হয়েছে, তো সেই জন্য ওনাকে দেখতে গিয়েছিলাম। সবাই তো আর ক্যামেরার সামনে আসতে কমফর্ট ফিল করে না, তারপর উনি অসুস্থ মানুষ, সেই জন্য আমি সেখানে আর ব্লগটা করলাম না, কিন্তু যেটুকু রাস্তায় গেছি এসেছি সেটুকুই আমি করেছিলাম। দুপুরে খাওয়া দাওয়া করেই চলে গিয়েছিলাম। আসার সময় তিনজনের জন্য তিনটে ললিপপ নিয়ে আসলাম। এবারে সব টিউশনি দিয়ে আসা নিয়ে আসা।
এখানে ওই যে ভেজিটেবিল নিয়েছি, সেটাকে চানাচুর, তারপরে শসা, পেঁয়াজ সেসব দিয়ে এই যে শুয়ে শুয়ে খাচ্ছে। আর আমি আসার পরই মায়ের কাছে দৌড়ে আদর খেতে এলো, আর আমার কানের লেগে পুরো কপালটা এইভাবে চিরা গেল, জড়িয়ে ধরলো আমাকে। ব্যাস, আমার কানের কাছে ওর এই কপালটা পড়েছিল।
সঙ্গে সঙ্গে কেটে একদম পুরো ছিঁড়া গেল কানেরটাতে লেগে। আহা গো আমার মেয়েটা। আচ্ছা, এই এখন ভেজিটেবিল খাচ্ছে, শুকনো বিপদ একদম। এতটা টাসর আমি কেঁদে ফেলেছি, ওর কোনো ব্যাপার না, হ্যাঁ কাটলো কাটলো। দস্যি বদমাসদের তো সব কাটা ছেঁড়া কিছু লাগে না, না যারা দস্যি বদমাস হয়। এতটা টাসর এটা। যখনই ওর কখনো কিছু হতো, জ্বর কাটা কুটি পড়ে গিয়ে একটু মাথাটা ফুলে গেল একবার, ও চুপচাপ হাসবে, এসব করবে, আর আমি কাঁদবো। আরে তুই, তোর বান্ধবী এসেছিল না বর্ষা, তুই আর ইয়ে বুনি, একবার সেই ছাদে কানামাছি খেলছিল, বর্ষা আমাদের ঘরে ছিল তো, তোর বান্ধবী 3 দিন না 4 দিন ছিল, মনে আছে?
মনে নেই আমার কিছু।
বর্ষা, বর্ষা মনে নেই?
না, মনে নেই।
তখন বোধহয় ক্লাস 5-এ না 6-এ পড়ে।
আচ্ছা, কি হয়েছিল তখন?
তুই মানে তুই পড়িস তো, এতটাই ছোট।
কি হয়েছিল?
ছাদেতে এসে কানামাছি খেলতে গেছে, আর মনির চোখটা বেঁধে দেয় না তাও, আমি পিন্টু দুজনেই দাঁড়িয়ে আছি, চোখটা এরকম করে বন্ধ করে বলছে আমাদেরকে এবার ধর, ও আর ওর বান্ধবী বলছে, আর সত্যি করেই চোখটাকে বন্ধ করে কানামাছি খেলছে। আমি তো বলছি এরকম খেলবি না, এই খেলাটা খেলবি না। ব্যাস সামনে আমাদের ছাদের উপরে একটা ঘর আছে, তো সেই ঘরের দেয়ালটাতে গিয়ে দুম করে, আমি হ্যাঁ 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 করছি, হ্যাঁ হ্যাঁ, ব্যাস দুম করে গিয়ে ঠুকলো, একদম সঙ্গে সঙ্গে কপালটা আলুর মতো ফুলে গেল। আমি ও চুপচাপ ফুলে গেছে গেছে, আমি কান্নাকাটি শুরু করে দিয়েছি। ওর বাবাকে বলছি তুমি তাড়াতাড়ি নিচে যাও, আমার মেয়েটা যেন আগে বড় হন, আমার মেয়ের কপালটা আলুর মতো ফুলে গেছে। ওর বাবা বলছে বড় নিচে থেকে আমি গিয়ে আমার থেকে বড় বড় নিয়ে নিচেই চলো। আর আমি কান্নাকাটি করছি, আর ও তখন গেছে গেছে ফুলে এরকম। এই তুই চা খাবি? খাবি না? এই যে এখানে ম্যাডাম চাটা বসিয়েছিল আমার জন্য, এই চাটা কিন্তু আমার মনেই করে দিল। চাটা বসিয়ে এবার আমার কাছে আদর খেতে এসছে। আর এই কানেরগুলো করেছে, এই কানেরগুলো তো একদম পুরো ব্লেডের মতো সাট করে কেটে গেল কপালটা।
কোথায় এটা? আর হাত কার কপাল? ওর কপাল।
মনে।
Very good.
তিলোত্তমা কি সুবিচার পাবে? আজ তো 14 দিন কেটে গেল, মানুষ ধৈর্য ধরে এখনও অপেক্ষা করছে যাতে তিলোত্তমার দোষীরা শাস্তি পায়। জানি না তিলোত্তমার যারা দোষী তারা শাস্তি পাবে কি না, তবে 14 দিন যখন ধৈর্য ধরেছি আমরা সবাই, আমরা আরও কিছুদিন ধৈর্য ধরবো। নিউজে তো সবসময় আমরা চোখ রাখছি। তো চলুন এখন 2 কাপ চা খাওয়া হয়ে গেল আমার, 1 কাপ গ্রিন টি আর একটা কাপ মনি আমাকে চা করে দিল। অন্য অন্য দিন নর্মাল লুচি করি, তো আজকে একটুখানি তাল আমার ছিল আর কি বেঁচে, তালের যেটাকে পাল্প বলেন, তো ওটাকে আমি রেখে দিয়েছিলাম, তো ওটা দিয়ে আজকে ভাবছি লুচি বানাবো। মেয়েদের 2-3 বার তালের বড়া বানিয়ে দিয়েছি, তো আজকে আমি একটু জোর করেই বললাম যে না আজকে তালের লুচি বানাবো, তোরা খাবি।
মেয়েরা আমার তালের বড়াটাই পছন্দ করে, কিন্তু আজকে মায়ের কথা রাখতে দেখছি মা একটু জোর করে বলছে, তো সেই জন্য বললো ঠিক আছে তাহলে করো, দুটো দুটো করে খাবো। আমি যে তোরা তো খাসি পাখির মতো দুটো দুটো করে, তো সেইটাই খেলে আমি খুব শান্তি পাই। তো মায়ের কথা রাখতে দেখছি সবাই আজকে রাজি হলো। আমি ওই যে তালটা ছিল ওটা দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিলাম। প্রথমে তো রিফাইন অয়েল দিলাম ময়ান দেওয়ার জন্য, তারপর অল্প একটু নুন দিয়েছিলাম। তারপর তালের যে পাল্পটা ছিল ওটাকে ভালো করে দিয়ে মাখিয়ে নিয়ে মনে হলো যেন একটু জল লাগবে, তো সামান্য অল্প একটুখানি জল দিলাম, দিয়ে ময়দাটাকে মেখে রেখে দিয়েছিলাম। আমার রাতে লাইভ ছিল, তো সেই লাইভ শেষ করে তারপরে এই ছোলার তরকারি আর লুচিটা ভেজে দিলাম গরম গরম। ছোলার তরকারিটা, ছোলার ডালের যে তরকারিটা ওটা সন্ধ্যাবেলাতেই করে নিয়েছিলাম, নিয়ে তারপরে লাইভে বসেছিলাম। আর এখন খাবার সময় পিন্টু এসে গেছে, তো এখন গরম গরম লুচিটা ভেজে দিচ্ছি। আমার তালের লুচি খেতে ভালোবাসে, আমি অন্যদিন দুটো খাই, আজকে তিনটে নিয়েছি, একটা সন্দেশ নিয়েছি আর ছোলার ডাল। রাতে খাওয়া দাওয়ার পরে একটুখানি ফানটা নিয়ে তিনজন মিলে বসেছি। মেঘা কিন্তু খেয়ে নিয়ে ফানটা তারপরে শুয়ে পড়েছে, বালিশটা মাথার মধ্যে দিয়ে রেখে দিয়েছে, নিঃশ্বাস নিতে কষ্ট হবে, হাঁপানি পাবে, তো সেই জন্য সরিয়ে নিলাম। ওই যে ও খেয়ে দেখুন কাপড় উল্টে পড়ে আছে। এখন পিন্টু, আমি আর মণি খাবো। মেয়ের আমার এত ঘুম পেয়েছে যে মাথায় ক্লিপ টিউলিপ আটকেই শুয়ে পড়েছে। ও প্রায় দিন এরকম করে, ক্লিপ টিউলিপ আটকেই শুয়ে পড়ে। ওর পাপা যদি দেখে ওর পাপা খুলে রেখে দেয়, আর নাহলে আমি মাথা থেকে ক্লিপগুলো খুলে রেখে দিই। তো এখন এই যে ওর পাপা দেখতে পেয়েছে যে মেয়ে আমার ক্লিপ মাথায় শুয়ে পড়েছে, তো সেগুলো খুলে রেখে দিচ্ছে। তো চলুন অনেক বকবক করলাম, ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। যদি কিছু ব্লগের ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন আর একটা কমেন্ট করবেন। তো আজকের মতো গুড নাইট।